একটি ঢাকা 12 আসন করার জন্য জননেতা সাইফুল আলম খান মিলনের কোনো বিকল্প নাই। আজকে ঢাকা 12 আসনের প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি চা দোকানে, প্রতিটি রাস্তায়, প্রতিটি বাড়ি ঘরে সর্বত্র মানুষের কাছে একটি নাম, একটি প্রতীকের নাম, যার নাম হলো দাঁড়িপাল্লা। একজন প্রার্থীর নাম আজকে ঢাকা 12 আসনের ধনী, গরিব, মেহনতি মানুষ, শ্রমিক জনতা, শ্রমিক বাড়িওয়ালা, শিক্ষিত আলেম ওলামা, ব্যবসায়ী, সর্বস্তরের মানুষের কাছে আজকে জনপ্রিয় একটি নাম, জননেতা সাইফুল আলম খান মিলন। আসুন আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাবলি এলাকা, শিল্পাঞ্চল এলাকা, রোলিং মিল এলাকা গড়ার জন্য আগামী দিনে আমরা সকলে দাঁড়িপাল্লার পক্ষে জননেতা সাইফুল আলম খান মিলনকে বিজয়ী করে আমরা একটি সুন্দর শিল্পাঞ্চল গড়তে চাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা 12 আসনের জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, এই এলাকার আগামী দিনের গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, এই এলাকাকে একটি সুন্দর সমৃদ্ধ শান্তিপূর্ণ একটি জনপদ গড়ার অন্যতম স্বপ্নদ্রষ্টা জননেতা জনাব সাইফুল আলম খান মিলন।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। আজকের এই পথসভায় সমবেত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে গতকাল মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা এবং এই আসনের যিনি এমপি ছিলেন আসাদুজ্জামান কামাল, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের সম্পদ ক্রোক করার আপনার আদেশ দেওয়া হয়েছে। জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে 1400 লোককে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের যে সংখ্যা, এটা এর থেকে অনেক বেশি হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো এখনো পর্যন্ত সরকার সেই সংখ্যা নিরূপণ করতে পারে নাই।
অনেক লোক আহত হয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে। মায়ের বুক খালি হয়েছে, সন্তান তাকে তার মাকে হারিয়েছে, মা তার শিশু সন্তানকে হারিয়েছে। আমরা এই পথসভার থেকে দাবি করতে চাই, অনতিবিলম্বে হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে বাংলাদেশে ফেরত আনিয়ে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হোক। কারণ তাদের যে অত্যাচার, তাদের যে নিপীড়ন, গুম, খুন, জুলুম, এইটার সমস্ত বিষয় এখনো পর্যন্ত আমাদের সামনে খোলাসা হয় নাই। এই শাস্তি এই জন্য দেওয়া উচিত, ভবিষ্যতে কোনো দল বা কোনো ব্যক্তি যেন ফেসিবাদী হয়ে না উঠতে পারে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচনের অপেক্ষায় আছি এবং সেই সাথে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোট হলো জুলাই চার্টার, জুলাই সনদ, এই সনদের উপরে গণভোট হবে। আমরা আশা করছি এ জাতি গণভোটে হা ভোট দিবেন। গণভোটে হা ভোট দিতে হবে, কারণ ওটা আমাদের জীবন মরণের চার্টার। সেই চার্টারে আমরা হা ভোট দেব। এবং আগামী নির্বাচন আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন হোক, একটি নিরপেক্ষ নির্বাচন হোক। সেই নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসে বা যিনি এমপি হন, আমরা স্বাচ্ছন্দ্যে তা মেনে নিব। কিন্তু নির্বাচনটি হতে হবে নিরপেক্ষ, নির্বাচনটি হতে হবে সুষ্ঠু, স্বচ্ছ হতে হবে। কোন রকমের আপনার পিলফারেন্স বা কোন রকমের ভোট ডাকাতির আশ্রয় যেন সেখানে না থাকে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। কাজেই আমরা যদি সুযোগ পাই, তাহলে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিব। আজকে শুধু শিল্পাঞ্চলে নয়, আজকে মহাখালী বাস স্ট্যান্ড, কারওয়ান বাজার সহ ছোট বড় প্রায় সকল জায়গায় চাঁদাবাজি করা হচ্ছে। চাঁদাবাজি বন্ধ হয় নাই, চাঁদাবাজ পরিবর্তন হয়েছে। কাজেই এই চাঁদাবাজিকে চিরতরে আজকে বন্ধ করে দিতে হবে। আমরা জনগণের রায় পেলে দেশে একটি সুষ্ঠু সুন্দর ন্যায় বিচারমূলক একটি বাংলাদেশ গড়ে তুলব।
এখনো পর্যন্ত আমাদের শ্রমিক শ্রেণীর লোকেরা তাদের খাদ্যের অভাব, তাদের বাসস্থানের অভাব, তাদের চিকিৎসার অভাব, ছেলে মেয়েদের শিক্ষার অভাব, এই সমস্ত সমস্যা ইনশাল্লাহ আমরা দূর করব। দেশে যদি দুর্নীতি বন্ধ করা যায় তাহলে মানুষের সমস্যার সমাধান করা কোনো সাবজেক্ট না, কোনো বিষয় নয়। কাজে আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি, একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলি, একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ে তুলি, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তুলি, একটি দখলদার মুক্ত বাংলাদেশ গড়ে তুলি। এই বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দখলদারি থাকবে না, দখলদার থাকবে না। ওই বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বাজার, দোকানপাট থেকে আজকে দিনে দিনে যে বখরা উঠানো হয়, চাঁদা উঠানো হয়, সেটা চিরদিনের জন্য বন্ধ করে দিতে হবে। এবং সেটা আমরা করব আইনের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে। আমরা আইনকে নিজের হাতে তুলে দিতে চাই না। আমরা দুর্নীতি বন্ধ করব শুরুতে এইটা বলে যে আমরা নিজেরা কোনো দুর্নীতি করব না। কাজে আমরা যদি দুর্নীতি না করি, আমাদের অধীনে যে প্রশাসন থাকবে সে প্রশাসন দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। তাই কাজেই সরকার আসে, সরকার যায়। তিনটি দলের সরকার বাংলাদেশে ছিল, গত 53 বছর তারা শাসন করেছে। একটা হলো আওয়ামী লীগ, একটা হলো জাতীয় পার্টি, আর একটা বিএনপি। এই তিনটি দল মানুষকে কোনো সুখ শান্তি দিতে পারে নাই। তারা চাঁদাবাজি উপহার দিয়েছে, তারা দুর্নীতি উপহার দিয়েছে, তারা ঘুষ উপহার দিয়েছে। কাজেই আজকে আমাদের সরকার কখনো ছিল না। জনগণ যদি আমাদেরকে রায় দেয় তাহলে বাংলাদেশের চেহারা আমরা ইনশাল্লাহ পরিবর্তন করব, বাংলাদেশে ঘুষ মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব, চাঁদাবাজি মুক্ত করব, দখলদারি মুক্ত করব। কাজে আসুন সকলে মিলে দুর্নীতিকে আমরা না বলি, সকলে মিলে চাঁদাবাজিকে আমরা না বলি। আজকে সকলে মিলে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, বাজার এগুলো দখলকে আমরা না বলি। আসলে বাংলাদেশের অবস্থা হলো এই যে যদি চাঁদা না থাকতো, বাস স্ট্যান্ড দখল না থাকতো, যদি আপনার ওই কারণ বাজার দখল না হতো, অথবা শিল্পাঞ্চল থেকে চাঁদা উঠানো না যাইতো, তাহলে বহু লোক রাজনীতিটা ছেড়ে দিতেন।
আজকে রাজনীতি এক শ্রেণীর রাজনীতিবিদদের পেশায় পরিণত হয়েছে এটা। তারা মানুষের কাছ থেকে, শিল্পপতিদের কাছ থেকে চাঁদা আদায় করেন, ব্যাপক অর্থের বিত্তের মালিক হন এবং টাকা দিয়ে একটা ইলেকশন করেন। এই সিস্টেমকে পরিবর্তন করে দিতে হবে। কাজে আসুন সকলে মিলে, বিশেষ করে যারা ভোটার আছেন তাদেরকে ভাবতে হবে যে সরকার যায় সরকার আসে, আপনাদের ভাগ্যের পরিবর্তন হয় না। ভাগ্য পরিবর্তন করতে হলে আপনাদেরকে ন্যায়ের পক্ষে, সততার পক্ষে ভোট দিতে হবে। এবং সেটা যদি আমরা করতে পারি, অবশ্যই বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার মিছিল চলবে, আপনার মেহমানকে জায়গা দেন।